যে কাজটা করছেন, পৃথিবীর কোনো জায়গার মানুষ এই কাজ করে না মিয়া। খালি মিয়া আপনি মিয়া মুরব্বী থেকে।
বছর আগে মারা গেছে, কিন্তু আমার বাবারে আমরা অন্য জায়গায় মাটি দিছি। আমার যে চাচাতো ভাই, এই চাচাতো ভাইয়ের জায়গায় মাটি দিছি। মাটি দেওয়ার পর আমার চাচাতো ভাইয়ের বউ অনেক অত্যাচার করে আমার বাবার কবরে। অত্যাচার করার পর আমার মা জিন্তি থাকতে শুনে গেছে। শুনে যাওয়ার পর আমার মা বলছে যে আমাকে তো কোনো জায়গা জমি নাই।
আমি এখানে পড়ছি। আমি উঠতে যাইতে না।
আমি
আমি
৮০ বছরের এক বৃদ্ধাকে ঘরের মধ্যে কবরস্থ করা হয়েছে। ৮০ বছরের এক বৃদ্ধাকে জায়গা জমির অভাবে কবরস্থানের মধ্যে, মানে কবরস্থান করা হয়েছে কি ঘরের মধ্যে। এই ঘটনাটা ঘটেছে দ্বীপ জেলার ভোলায়। এই ঘটনা ঘটার পর বিভিন্ন মানুষ এই ঘটনা জানার জন্য, সেই কবরটা দেখার জন্য সেই বাসায় ভিড় করছে। বিভিন্ন মানুষ আসছে যে আসলে ঘটনাটা কি। গ্রামগঞ্জে এমন কোনো মানুষ নাই যে এই মানুষকে ঘরের মধ্যে কবর দেয়া লাগতে পারে, কারণ কম বেশি সবারই সম্পদ থাকে, জায়গা থাকে, জমিন থাকে। তো কী কারণে একজন বৃদ্ধার, যার বয়স ৮৫ বছর, তার ছেলে সন্তান আছে, ঘর আছে, সেই কবরের পাশে দেখলাম পাকা বিল্ডিং হচ্ছে। তো তাদের জায়গা জমিন এতটাই মানে কি হয়ে গেল, যার কারণে কবরটা ঘরের মধ্যে দিতে হলো। এই ঘটনাটা আমি আবারও বলছি, সেটা হচ্ছে দ্বীপ জেলার ভোলাতে ঘটেছে। তো বিষয়টি কি ঘটেছিল সেই বিষয়টা আমি বলছি। বিষয়টা হচ্ছে, ঘর, ওই বাড়ির মধ্যে তিন চারটা ঘর, ঘরের মধ্যে কিন্তু সবারই মোটামুটি জায়গা জমিন বাড়ি ঘর আছে। যে বৃদ্ধা মারা গেছে তারও মোটামুটি জায়গা আছে, কিন্তু জায়গা বলতে তার যে ঘর করার জায়গা সেখানেই রয়েছে, মানে তার শুধু ঘরের জায়গাটুকু ভাগে পাইছে। এখন যে চাচারা আছে, যে চাচাতো ভাইরা আছে, তাদেরও জায়গা জমিন আছে, তাদেরও কবর দেওয়ার জায়গা আছে, কিন্তু তাদের নাই, মানে যে মারা গেছে তাদের নাই। এখন যখন এই বৃদ্ধা মারা গেল, তখন যে চাচা রয়েছে, চাচা এই যে কথায় বলে না যে ভাইরা যে কত ভালো হবে সেটা তো চাচাকে দেখলেই বোঝা যায়। আজকে চাচা যেই অবস্থায়, মানে চাচা বেঁচে থাকতে তার মাকে কবরস্থ করা লাগছে ঘরের মধ্যে। তার চাচারা পারেনি বলতে যে আমার জায়গায় তার কবরটা দেখ। এই বিষয় নিয়ে অনেকেই দেখলাম, এলাকার যে চেয়ারম্যান রয়েছে, চেয়ারম্যানও আসলো, এসে সেই বৃদ্ধাকে, যে বৃদ্ধা মানে চাচা, সেই চাচাকে বিভিন্নভাবে রাগারাগি করলো যে আপনি এই কাজটা কেন করলেন বা আপনি কেন জায়গা দিলেন না। তখন আমি আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাচ্ছি যে এই যে ভোলায় যেই গ্রামে ঘটনাটা ঘটেছে, গ্রামবাসীরা তো অবশ্যই এই ঘটনা জেনেছিল। যখন লোকটি মারা গেছে, যখন ওই বৃদ্ধা মারা গেছে, তখন তো বিভিন্ন আত্মীয় স্বজনরা জেনেছে। তারপর যে সেখানে কবর খুঁড়ছে, তখনও তো বিভিন্ন এলাকাবাসী দেখেছে। ওই এলাকায় কি এমন কোনো বিজ্ঞ লোক ছিল না, জ্ঞানী লোক ছিল না, কোনো মাওলানার ছিল না যে আপনাদের জায়গার অভাবে ঘরের মধ্যে কেন জায়গা এই কবরস্থ করতে হবে?
আমি একটা বিষয়ে আমার কাছে মনে হলো যে এই বৃদ্ধা তারা হয়তো পারিবারিক কলহের কারণে এই ঘটনাটা ঘটাইছে যে তারা জায়গা দেয় নাই, কবরস্থ করতে জায়গা দেয় নাই। কিন্তু ওই গ্রামে কি এমন কোনো লোক ছিল না যে না, এই বৃদ্ধাকে মাটি দেওয়ার জন্য আমি একটু জায়গা দিই বা আমাদের কবরস্থানে একটু জায়গা দিই? তাহলে কি আমাদের এই ঘটনাতে কি বোঝা যাচ্ছে যে আমাদের সমাজটা এমন অবস্থা হয়ে গেছে, এক মানে 2.5 হাত জায়গার কি মূল্য সবাই সেই মূল্যটাই বোঝে, কিন্তু একজন মানুষকে যে কবরস্থ করতে জায়গা দিলে যে কতটা ছোঁয়া হয় সেটাও বুঝলো না। মানবিকতা আজকে কোথায় চলে গেছে দেখেন। এই যে বৃদ্ধার ছবিটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই বৃদ্ধা হচ্ছে সেই চাচা, যে চাচা সেও কিন্তু মানে এক পা হিসেবে কবরে চলে গেছে, সেও 2 দিন পর হয়তো কবরে চলে যাবে, কিন্তু সে কিভাবে পারলো? এমন কথা শোনা গেছে এই লোকটি তার জানাজায় পর্যন্ত অংশগ্রহণ করে নাই। তাহলে আজকে আমাদের এই মানবতা কোথায়? বিভিন্ন গ্রামে, শুধু এই গ্রামে না, আমি দেখেছি গ্রামে অনেক মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ থাকে, যে একজনের সাথে একজনের একটু দ্বন্দ্ব থাকে, পারিবারিকভাবে দ্বন্দ্ব থাকে। আজকে রক্ত রক্তকে চেনে না। এই ঘটনা কার কার এলাকায় ঘটছে বা ঘটে, এই ঘটনাগুলো আপনাদের মধ্যে, আপনাদের এলাকার মধ্যেও দেখবেন এরকম কিছু নরপিশাচ রয়েছে যারা পারিবারিক কলহের কারণে তারা একজন মানুষ মারা গেলেও তার কাছে মানে তাকে একটু দেখতেও যায় না। আজকে আমাদের মানবতা কোথায় গেছে? প্রিয় দর্শক, ঘটনাটি ভোলায় হয়েছে, এটা নিয়ে অনেকেই সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা দেখেছি যে বিভিন্ন মানুষ সেখানে যায় দেখতে। আমার কাছে মনে হলো সে বৃদ্ধ মানে রাগের বশত হয়তো বা তাদের পারিবারিক কলহ ছিল, যার কারণে তাকে জায়গা দেয় নাই। কিন্তু ওই এলাকায় কি এমন কোনো ভালো মানুষ ছিল না, বা জায়গা জমিনওয়ালা লোক ছিল না, বা এমনিতে কবর মানে পারিবারিক কবর থাকে, সেই কবরও কেউ দিতে পারলো না? তাহলে কি বোঝাচ্ছে ওই গ্রামের সবাই কি নরপিশাচ, সবাই কি স্বার্থলোভী যে একজন মরা মানুষকে জায়গা দিতে পারলো না মাটি দেওয়ার জন্য? এখন আমি দেখেছি যে এই যে চেয়ারম্যান এসে বলল যে আমি নিজের টাকা খরচা করে আমি তাকে কবরস্থ করব। তার মানে কি এখন তার কবর হয়ে গেছে? এই ঘটনা ঘটেছে দু একদিন হয়ে গেছে, সেই কবরে থেকে কি তুলে আবার জানাজা করাবে, আবার কবর দিবে? তাহলে বুঝেন এখন চেয়ারম্যান হয়তো চাপে পড়েছে, যার কারণে এই কথা বলেছে। তো এতেই বোঝা যাচ্ছে যে ওই এলাকার আসলে ওই গ্রামের লোকজন ভালো না। যদি ভালো থাকতো তাহলে ওই ঘরের মধ্যে আর মাটি দেওয়া লাগতো না। তো প্রিয় দর্শক, ঘটনা সম্পর্কে আপনার মতামত জানাবেন। আর আপনাদের এলাকায় এরকম যদি কিছু লোক থাকে, এদেরকে আসলে শিক্ষা দেওয়া উচিত। আর মানবতা যে কোথায় গেছে, সেই মানবতা কিন্তু দিন দিন চলেই গেছে। আসলে এখন আর মানুষের মধ্যে মানবতা নাই। এ আর কি দর্শক, আমি আজকের এই ঘটনাটা শুনে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের মতামত আপনারা জানাবেন। তো আল্লাহ হাফেজ।